কিভাবে নিজের ছবি অ্যাড করবেন সেটা আমি আজকে দেখাবো। H K ten pro max plus এই ওয়াচটা কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন wearfit Pro অ্যাপের মাধ্যমে। এক কথায় wearfit Pro এই সফটওয়্যারের সাথে এই ওয়াচটা কানেক্ট করা নিয়ে যাবতীয় প্রশ্ন যেগুলো আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে সমস্ত কিছু অ্যান্সার আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে মোবাইল কানেক্ট রিলেটেড আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না এবং কোন আর প্রশ্ন মাথায় থাকবে না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
এই হচ্ছে H K ten pro max plus watch. এই ওয়াচটা এই মোবাইলের সাথে কানেক্ট করব। যারা মোবাইল বিষয়ে একটু কম বোঝেন তারাও ভিডিওটা দেখলে একদম আপনারাও করতে পারবেন, খুবই ইজি। তো প্রথমে হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন, আর আইফোন হলে অ্যাপেল স্টোরে চলে যাবেন। এরপরে আপনারা এই সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা wearfit Pro লিখবেন, ঠিক আছে? আমি যেমনভাবে সার্চ দিচ্ছি আপনারাও ঠিক এমনভাবে সার্চ দিলে এই যে এই সফটওয়্যারটা পেয়ে যাবেন। তো আমি এটা ডাউনলোড করেছি, আমি জাস্ট এটা ইনস্টল করছি। আমি একদম শেষ পর্যন্ত দেখাবো কিভাবে টোটাল জিনিসটা করতে হয়। এরপরে ওয়াচের নিচের বাটনে ক্লিক করে দেখবেন এখানে সবুজ বাতি জ্বলছে কিনা, মানে কলের অপশনটা উঠে আছে কিনা। এর মানে হচ্ছে ওয়াচেরও ব্লুটুথ অন আছে, না হলে অন করে নেবেন। এরপরে এগ্রিতে ক্লিক করবেন, তারপরে ইনস্টলে ক্লিক করবেন। এরপরে এই যে জিমেলের মাধ্যমে যাবেন, তাহলে আর অ্যাকাউন্ট ট্যাকাউন্ট খোলা লাগবে না, আপনারা জাস্ট জিমেল অপশনের মধ্যে চলে যাবেন। যার পরে এই সফটওয়্যারটা এইভাবে অন হবে। এবং অবশ্যই ফোনে কিন্তু নেটওয়ার্ক কানেকশন থাকা লাগবে, ওয়াইফাই বা মোবাইল ডেটা। এরপরে মোবাইলে ব্লুটুথ অন করবেন এবং মোবাইলের লোকেশন অন করবেন। অবশ্যই মোবাইলে ব্লুটুথ এবং লোকেশন অন রাখবেন। এরপরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে যে যে অপশনগুলো আসবে এগুলো জাস্ট স্কিপ করবেন। স্কিপ করার পরে একটু টাচ করলে হবে। নিচে দেখবেন যে ডিভাইস লেখা আছে, আবার এখানেও ডিভাইসে ক্লিক করতে পারেন। তো এই নিচে ডিভাইস অপশনের উপরে ক্লিক করবেন, তারপরে অ্যাড ডিভাইসে ক্লিক করবেন। এরপরে জাস্ট এখানে আপনারা লোকেশনটা অন করে দিবেন, এটা পারমিশন চাচ্ছে। এরপরে মাইক্রোফোন যে যে পারমিশনগুলো চায় সেগুলো অ্যালাউ করে দিবেন। দেন এটা কিছুক্ষণ সার্চ নেবে, পাশাপাশি রাখবেন, কিছুক্ষণ সময় নেবে সার্চ হতে, তারপরে মডেল নাম্বারটা শো করবে। এখানে দেখুন যে কিছুক্ষণ সময় নিচ্ছে এবং এটা হয়নি, আমি আবারও এটা রিফ্রেশ করছি। এরপরে দেখুন H K ten pro max plus লেখা আসছে, আমি জাস্ট কানেক্টের উপরে ক্লিক করছি এবং কানেক্টের উপরে ক্লিক করার পরে এখানে নোটিফিকেশন আসছে, আমি জাস্ট ওয়াচে এখানে টিকটা দিয়ে দিচ্ছি এবং দেখুন এটা কিন্তু কানেক্ট হয়েছে, শুধু জাস্ট কানেক্ট হয়েছে, এখানে কাজ আরো আছে। এই যে পেয়ারে ক্লিক করে দিবেন এবং মোবাইলে ব্লুটুথের মধ্যে ঢুকে কিন্তু ব্লুটুথও ব্লুটুথের সাথে কানেক্ট করে নেবেন, তাহলে কলিং ফিচার্সটা উপভোগ করতে পারবেন। এরপরে wearfit Pro সফটওয়্যারটা খুঁজে জাস্ট এটা নোটিফিকেশনের পারমিশনটা অ্যালাউ করে দিবেন এবং শাওমি সেট হলে দশ সেকেন্ড অপেক্ষা করতে বলবে, দশ সেকেন্ড এই টিকটা দিয়ে অপেক্ষা করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে জাস্ট ওকেতে ক্লিক করবেন, এরপরে ব্যাকে চলে আসবেন।
ঠিক আছে, কোনো সফটওয়্যারের মধ্যে আর যাওয়ার দরকার নেই, আপনারা জাস্ট ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এমন ইন্টারফেস আসলে আপনারা আইনোতে ক্লিক করবেন, সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পর আবার I know, দেন এখানে গো টু সেটিংস, এরপরে কমপ্লিট, তারপরে ডান পাশে এটাতে ক্লিক করবেন। এরপরে দেখুন এখন কিন্তু দেখাচ্ছে টোটাল কানেক্ট হয়েছে এবং এখানে চার্জের পার্সেন্টেজও দেখাবে। এই যে এবার এই যে থিম মার্কেট, এই থিম মার্কেটের মধ্যে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন কাস্টমাইজ লেখা আছে, এই কাস্টমাইজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যালবাম ডায়ালের উপরে লিখবেন, এরপরে প্লাস আইকনে ক্লিক করবেন, এরপরে স্টোরেজের পারমিশন দিবেন, এরপর যে ছবিটা দিতে যাচ্ছেন ছবিটা সিলেক্ট করে নেবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী এটা ক্রপ করে নেবেন, মানে ছবিটা কেমনভাবে সেভ করতে যাচ্ছেন। তো ক্রপ করে নেওয়ার পরে এই যে ছবির উপরে ক্লিক করবেন, ছবিটা উপরে চলে আসছে। এরপরে কি ফন্টে টাইমটা দেখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন, ফন্টের ডিজাইনটা, স্টাইল। এরপরে ফন্টটা কোন পজিশনে রাখতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন, মুখের উপর পড়ছে কিনা। চাইলে ফন্টের কালারও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, দেখুন কালার চেঞ্জ করা যাচ্ছে। এরপরে জাস্ট ইনস্টলেশনের উপরে ক্লিক করবেন এবং এটা কিন্তু ইনস্টল হবে। অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন রাখবেন মোবাইলের এবং লোকেশন ব্লুটুথ অন রাখবেন। এবং কলিং ফিচার্স উপভোগ করতে চাইলে মোবাইলের ব্লুটুথের মধ্যে গিয়ে H K ten pro max plus এইটা কানেক্ট করে নেবেন, যেভাবে কোনো ব্লুটুথ বক্স কানেক্ট করে। তো দেখুন আমার কিন্তু ছবি সেট হয়ে গেছে, কোনো রকম ঝামেলা হয়নি। এবং অ্যামোলেড ডিসপ্লে হয় কত সুন্দর ছবি দেখাচ্ছে, একদমই চকচকে ক্লিয়ার, মানে অ্যামোলেড ডিসপ্লে মোবাইল যেমন হয় এটা তো ঠিক তেমনই। আপনি চাইলে এই ওয়ালপেপারগুলো রাখতে পারেন, আবার যখন চাবেন তখন নিজের আবার যখন চাবেন তখন এই ছবিও সেট করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি কানেক্ট করতে পারেন, নিজের ছবি সেট করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।